জ্ঞানচক্ষু গল্প থেকে এমসিকিউ বা এসএকিউ কোন ধরনের প্রশ্ন হতে পারে, আজকে আমি তোমাকে এই জ্ঞানচক্ষু গল্প থেকে এমসিকিউ আর এসএকিউ প্রশ্ন গল্পের ছলে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাকে আমি বলতে পারি, আজকের ভিডিওটা তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখো, তুমি এই জ্ঞানচক্ষু গল্প থেকে এমসিকিউ বা এসএকিউ যাই প্রশ্ন আসুক না কেন তুমি টু the পয়েন্টে উত্তর লিখতে পারবে। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে অনুরোধ করব, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রেখো। প্রথম প্রশ্ন আছে, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠে কখন? কখন বলতো? যখন তপনদের বাড়িতে তপনের মাসি মেসো সন্ধ্যা তারা পত্রিকা হাতে চলে এসেছিল, সেইটা দেখে তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। কেন? তার কারণ তপন ভেবেছিল যে তার লেখা গল্পটা সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছে, এইটা ভেবেই তার বুকের রক্তটা ছলকে উঠেছিল। তোমরা উত্তর কি বলবে? মাসি মেশোকে সন্ধ্যাতারা পত্রিকা হাতে বাড়িতে আসতে দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। ওকে, নেক্সট কি? বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা কোন কথা? নূতন মেসোমশাই তপনের লেখা গল্পটার প্রশংসা করেছে এবং সেই গল্পটাকে একটু কারেকশন করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেবার কথাও বলেছেন। এই বিষয়টা বিকেলে চায়ের টেবিলে উঠেছিল। ঠিক আছে, এরপর তপন যখন গল্প লিখল এবং তপনের মেসো যখন বলেছিল যে আমি এই গল্পটাকে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেব, এরপর তপনের বাড়িতে কি কি নাম হয়েছিল? উত্তর তোমরা বলবে কবি, সাহিত্যিক ও কথাশিল্পী। এই একটা প্রশ্ন যেটা স্টুডেন্টরা খুব ভুল করে। তপন মামা বাড়িতে এসেছিল কেন? উত্তরটি হবে ছোট মাসির বিয়ে উপলক্ষে। ঠিক আছে, গরমের ছুটি বা গ্রীষ্মের ছুটিতে কিন্তু নয়। উত্তরটি হবে ছোট মাসির বিয়ে উপলক্ষে। নেক্সট প্রশ্ন, সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের গল্পের নাম কি ছিল? দেখো, এই উত্তরটাকে আমি তোমাদের যেভাবে লিখে দিয়েছি তোমাদের কিন্তু সেইভাবেই উত্তরটি লিখতে হবে। প্রথম দিন, ব্র্যাকেটে গল্প, শ্রী তপন কুমার রায়। আর তপনের গল্পের বিষয়বস্তু কি ছিল? স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা ও অনুভূতির কথা নিয়ে তপন প্রথম দিন গল্পটা লিখেছিল।
নেক্সট দেখো প্রশ্ন কি আছে, ছোট মাসির সঙ্গে তপনের বয়সের পার্থক্য ছিল কত? এই প্রশ্নটি তোমাদের কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন দেওয়া হয়, সেখানে তোমাদের অপশন থাকে বছর আষ্টেক, 8 বছর, 7 বছর বা বছর সাতেক। অনেকে করে কি 8 বছরে দাগ দিয়ে দেয়। দেখো 8 বছর আর বছর আষ্টেক সমতুল্য প্রায় কিন্তু এক, কিন্তু এই কেউ যদি 8 বছর অ্যাপ্রোপ্রিয়েট করে দাও তাহলে কিন্তু ভুল হবে। বছর আষ্টেকের বড় ছিল তপনের ছোট মাসি। উত্তরটি হবে 8 বছর নয়, বছর আষ্টেক। এই একটা প্রশ্ন, ছাদে উঠে তপন কিসে চোখ মোছে? তপন যখন গল্পটা তার পড়তে পড়তে আবেগে তার গলা বন্ধ হয়ে গিয়েছিল, সে তখন ছাদে চলে গিয়েছিল এবং জামার শার্টের তলাটা তুলে সে চোখ মুছছিল এবং সে তখন সংকল্প করেছিল। কি সংকল্প করেছিল? এখন থেকে নিজের লেখা গল্প পত্রিকায় যে সে হচ্ছে দেবে, তাতে যদি তার গল্প ছাপা হয় হবে, না হয় না হবে, তাই তো? নেক্সট প্রশ্ন দেখো কি আছে, তপনের নূতন মেসোমশাইয়ের পেশা কি ছিল, অর্থাৎ তিনি কি করতেন? অনেকে তোমরা উত্তর করে দাও যে তপনের নূতন মেসোমশাই একজন লেখক। না, তিনি লিখতেন, তার পেশা ছিল তিনি একজন কলেজের অধ্যাপক, তিনি একজন কলেজের প্রফেসর। ঠিক আছে, নেক্সট কি আছে, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কোন কথাকে সে প্রথমে ঠাট্টা ভেবেছিল? কোন কথাকে? উত্তর কি হবে না, নূতন মেসোমশাই তপনের গল্পের যখন প্রশংসা করে বলেছিল যে এই গল্পটাকে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো যেতে পারে, এই কথাটা শুনে তপনের প্রথমে মনে হয়েছিল যে মেসোমশাই বুঝি আমি যেহেতু তার শ্বশুরবাড়ির আত্মীয়, তাই আমাকে হয়তো ঠাট্টা করে এই কথাটা বলছেন। ঠিক আছে, তাহলে উত্তর তোমরা অবশ্যই স্ক্রিনশট নিতে পারো বা দেখে তুলে নাও। ঠিক আছে, নেক্সট দেখো, তপন মনে মনে পুলকিত হয় কেন? এই প্রশ্নটা কিন্তু স্টুডেন্টরা ভুল করে। এটা হবে মাসির হইচইতে তপন পুলকিত হয়েছিল। স্টুডেন্টরা লেখে কি যে তপনের গল্পটা যখন সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয় এবং বাড়ির লোকজন যখন তাকে সেই গল্পটা পড়তে বলে, এই কথাতে তপন একটু পুলকিত হয়। না, তপন যখন গল্পটা লিখেছিল এবং তার যখন মাসিকে গিয়ে দেখায়, মাসি যখন সেইটাকে দেখে বলে কি রে টুগলি করিসনি তো, এই গল্পটার যদি কেউ মর্ম বুঝতে পারে তাহলে তোর মেশোই বুঝতে পারবে। চ তোর এই গল্পটা আমি মেশোকে গিয়ে দেখাই। কেন? রত্নের মূল্য জহুরির কাছে। তখন সে মনে মনে আ না না বললেও মনে মনে কিন্তু সে পুলকিত হয়েছিল। ওকে, তাহলে মাসির হইচইতে তপন মনে মনে পুলকিত হয়েছিল। নেক্সট প্রশ্ন কি আছে? আজ আর অন্য কথা নেই, আজ তবে কিসের কথা? এখানেও স্টুডেন্টরা ভুল করে, সবাই লিখে দেয় আজ কেবল তপনের গল্পের কথা। এটা বললে কিন্তু ভুল হবে। আজ কেবল তপনের গল্প আর নূতন মেশোর মহত্বের কথা তোমাকে অবশ্যই অবশ্যই উল্লেখ করতেই হবে। তপনের গল্প প্লাস নূতন মেশোর মহত্বের কথা। নেক্সট প্রশ্ন যাব, তার চেয়ে দুঃখের কিছু নেই কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? নিজের লেখা পড়তে গিয়ে অন্যের লেখা লাইন পড়ে যাওয়া যে চরম অপমানের, সেই প্রসঙ্গে একথা বলা হয়েছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, বিয়ে হওয়ার পর ছোট মাসির মধ্যে কি পরিবর্তন হয়েছিল? মারাত্মক প্রশ্ন। ছোট মাসির বিয়ে হয়ে যাওয়ার পর দেখবে তোমরাও বাস্তবেতে তোমাদের যারা সঙ্গী সাথী রয়েছে বা তোমাদের যদি কোনো পাড়া প্রতিবেশী বা কোনো আত্মীয় স্বজন যদি কারো বিয়ে হয়ে যায়, যাদের সঙ্গে তুমি এক সময় বসে খুব গল্প করেছো, আড্ডা মেরেছো, বিয়ে হয়ে যাবার পর তুমি দেখবে তারাই তোমাদেরকে শাসন করবে, অর্থাৎ তাদের মধ্যে একটু মুরব্বি মুরব্বি ভাব কিন্তু চলে আসে। তাহলে উত্তরটি কি হবে? ছোট মাসির মধ্যে একটু মুরব্বি মুরব্বি ভাব এসেছিল। ওকে, নেক্সট, মাসি বলে মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। উপযুক্ত কাজটা কি? যখন মেশো বলেছিল যে আমি যদি এই গল্পটাকে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে বলি তাহলে সে না করতে পারবে না, সেই কথাটার পরিপ্রেক্ষিতে মাসি বলেছিল ওটাই হবে মেশোর উপযুক্ত কাজ। তাহলে উত্তরটা তোমরা বলবে তপনের লেখা গল্প ছাপিয়ে দেওয়া। ঠিক আছে, নেক্সট তোমরা প্রশ্ন করো, গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে? এই বললাম উত্তরটা। তপন গভীরভাবে সংকল্প করেছিল যে ভবিষ্যতে গল্প ছাপাতে হলে সে নিজে গিয়ে পত্রিকার অফিসে লেখা দিয়ে আসবে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা টেস্ট পেপারে দেখবে এই প্রশ্নটা কতগুলো সেটেতে হচ্ছে পরীক্ষায় পড়ে। প্রথম সাবমেটিভ টেস্ট এবং ফাইনালের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কি আছে প্রশ্ন? ছোট মাসি ডিম ভাজার সঙ্গে কি খেয়েছিল? ছোট মাসি ডিম ভাজার সঙ্গে খেয়েছিল চা, অর্থাৎ ছোট মাসি চা আর ডিম ভাজা খেয়েছিল, আর মেসোমশাই শুধু কফি। দেখো আমি উত্তরটা তোমাদের কিন্তু সম্পূর্ণভাবে লিখে দিয়েছি যে ছোট মাসি চা আর হচ্ছে তোমার ডিম ভাজা, আর মেসোমশাই শুধু কফি। তোমাদের বলবো যেইটুকু উত্তর চাইবে পরীক্ষায় তোমরা সেইটুকুই কিন্তু উত্তর লিখবে। এই প্রসঙ্গেই তোমাদের জানিয়ে দিই, তোমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন আছে যে স্যার আমরা পরীক্ষাতে এমসিকিউ আর এসএকিউ প্রশ্নের উত্তর লিখব কিভাবে? তোমাদের বলি, তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন করা হয় যে ছোট মাসি ডিম ভাজার সঙ্গে কি খেয়েছিল, এসএকিউ টাইপ বা অতি সংক্ষিপ্ত আকারের প্রশ্ন তোমাকে যদি করা হয়, তুমি শুধু 1.6 দাগ দেবে, দিয়ে তোমরা উত্তর লিখবে চা, আর কিচ্ছু লেখার দরকার নেই। কোন গল্প থেকে নেওয়া হয়েছে, কার কথা বলা হয়েছে, কার লেখা, এসব বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? জাস্ট এইটুকু লিখলেই চলবে। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, প্রথম সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে তার একটা আমি নমুনাপত্র ভিডিও পোস্ট করেছি। তোমাদের বলবো তোমরা অবশ্যই সেই প্রশ্নপত্রটা দেখে বাড়িতে বসে তোমরা সেই পরীক্ষাটা দাও। তোমাদের উত্তরটা তোমাদের স্কুলের স্যার কিংবা তোমাদের গৃহশিক্ষককে দেখাও, পারলে আমাকে তোমার উত্তরটা পিডিএফ করে আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করে দেখাও, আমি তোমার খাতা অবশ্যই দেখে দেব। আর সেই ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি এমসিকিউ আর এসএকিউ প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়। ভালো করে ভিডিওটা মনোযোগ সহকারে শুনো, তোমার অবশ্যই ভালো লাগবে। এই প্রসঙ্গে জানিয়ে দিই, তোমাদের জন্য প্রথম সামেটিভ পরীক্ষার সাজেশন ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, দেখে নাও। আর জ্ঞানচক্ষু গল্পটাকে তোমাদের জন্য 4টা পয়েন্ট করে আমি পুরো গল্পটাকে 10 মিনিটের একটা ভিডিওতে জানিয়ে দিয়েছি। তোমাদের বলবো তোমরা যদি সেই ভিডিওটা একবার মনোযোগ সহকারে দেখতে পারো, তোমরা আজীবন জ্ঞানচক্ষু গল্পটাকে মনে রাখতে পারবে। আর একটা কথা তোমাদের বলে দিই, জ্ঞানচক্ষু গল্প থেকে 2026-এর মাধ্যমিকে বড় প্রশ্ন আসবে। জ্ঞানচক্ষু গল্প থেকেও তোমাদের 4টা বড় প্রশ্ন উত্তর ভিডিও পোস্ট করে দিয়েছি। অর্থাৎ জ্ঞানচক্ষুর পুরো প্যাকেজটা, এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, তোমাদের বিষয়বস্তু সমস্তটাই কিন্তু পোস্ট করেছি, অবশ্যই তোমাদেরকে দেখতে অনুরোধ করব। নেক্সট প্রশ্ন দেখো, মেসোর মুখে করুণার ছাপ দেখে তপনের কি মনে হয়? তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। পরের প্রশ্ন কি আছে? কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে? তপন যখন জানতে পারল যে এই কদিন আগে ছোট মাসির সঙ্গে যার ঘটা করে বিয়ে হলো তিনি একজন লেখক, তিনি বই লেখেন, তার লেখা বই ছাপানোও হয়েছে। এই কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল। কেন? তার কারণ তপন এতদিন জানতো যে লেখক মানে অন্য জগতের প্রাণী, কিন্তু সে যখন দেখলো যে না, লেখক মানে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই, এইটা জানার পর, এইটা দেখার পর তার চোখ মার্বেলের মতন হয়ে গিয়েছিল। ওকে, পরের প্রশ্ন, শুধু এটাই জানা ছিল না যে তপনের কোন বিষয়টা অজানা ছিল। এই বললাম যে সাধারণ মানুষ, আমাদের মতন সাধারণ মানুষই গল্প লিখতে পারে, এটাই তপনের কাছে অজানা ছিল। পরের প্রশ্ন, তপন আর পড়তে পারে না, তপন আর পড়তে পারে না কেন? এইটা তোমাদের উত্তরটা আমি বলে দিয়েছি। নিজের লেখা গল্প পড়তে গিয়ে তপন দেখে কারেকশনের নামে নূতন মেশো পুরো গল্পটাই সম্পূর্ণ বদলে দিয়েছেন, তাই দেখে ও অভিমানে তপন আর পড়তে পারে না। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলবো, দেখো তোমাদের জন্য কিন্তু পাখা এসি সমস্ত কিছু বন্ধ করে ভিডিও করছি, তাই তোমাদের কাছ থেকে আমি একটা লাইক একটা কমেন্ট আশা করতেই পারি। আর তোমাদের বলবো, যদি পারো তুমি তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দাও, তাদেরকেও জানতে একটু সাহায্য করো, কেমন? আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট পেলে তোমাদের জন্য ভিডিও করতে আমার খুব ভালো লাগবে। প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও, কেমন? পরে প্রশ্ন, এ দেশের কিচ্ছু হবে না কথাটি কে বলেছিল? ছোট মেশো। ওকে, গল্প জিনিসটা যে কি সেটা জানতে তার বাকি নেই তপনের। তপন কিভাবে সেটা জেনেছিল? কিভাবে আবার? সে ছোট থেকে প্রচুর গাদা গাদা গল্পের বই পড়েছে, সেই জন্যই সে জানতো যে গল্প জিনিসটা আসলে কি। ঠিক আছে, এই একটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ছেলেমেয়েরা কিন্তু বেশিরভাগ সময় এই প্রশ্নটাকে ঘুরিয়ে একটু লিখে ফেলে, তার জন্য নম্বর পায় না, স্যার বা পরীক্ষক উত্তরটাকে হচ্ছে কেটে দেয়। রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন ও জহুরি কাকে বলা হয়েছে? রত্ন বলা হয়েছে তপনের লেখা গল্পকে, তপনকে নয়। রত্ন হচ্ছে তপনের লেখা গল্পটাকে বলা হয়েছিল যে রত্ন, আর জহুরিকে যে চিনতে পারে, অর্থাৎ নূতন মেশর কথা এখানে বলা হয়েছে। তাহলে রত্নকে তপনের লেখা গল্প আর জহুরি নূতন লেখক মেশামশাই। পরের প্রশ্ন দেখো, এই একটা টুইস্ট ভালো করে তোমরা দেখে নাও। তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, বক্তাকে উত্তরটা কমেন্ট করে জানাও। তোমাদের বলবো এই প্রশ্নের উত্তরটা যে সবার আগে সঠিক উত্তর দিতে পারবে তার নামটা আমি ইউটিউবের বুকে পরবর্তী ভিডিওতে ঘোষণা করব। তাই এই মুহূর্তে যে দেখছো ভিডিওটা, তুমি তোমার নাম লিখে, অবশ্যই তুমি তোমার কিন্তু নাম লিখে এই প্রশ্নের উত্তরটা কী হবে কমেন্ট করে দাও। যে সঠিক উত্তর দেবে নেক্সট ভিডিওতে তোমার নামটা আমি ঘোষণা করব, আর তোমার নামটা ইউটিউবের বুকে হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু শুনবে, কেমন? তাই তোমার নামটা লিখে এই প্রশ্নের উত্তরটা কমেন্ট করে দাও। শেষ প্রশ্ন কি আছে? তা ঘটেছে, সত্যি ঘটেছে, কি ঘটেছে? এই প্রশ্নটা দেখো স্টুডেন্টরা বুঝতেই পারে না যে কোথা থেকে হচ্ছে দিয়েছে, তাই তোমাদের জন্য আমি এই জ্ঞানচক্ষু গল্প থেকে এই প্রশ্নটাকে কিন্তু উল্লেখ করেছি। কি প্রশ্ন? না তা ঘটেছে, সত্যি ঘটেছে। ঘটনাটা কি? না তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়ার ঘটনাটি সত্যি ঘটেছে। এই ছিল তোমাদের 25টি জ্ঞানচক্ষু গল্প থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি বলবো অতি সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন উত্তর। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দাও, আর ওই প্রশ্নের উত্তরটা তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। নেক্সট ভিডিওতে তোমার নামটা আমি অবশ্যই ঘোষণা করব। সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে।